ফাআরযুকাহু। কে আছো, কে আছো চাকরি নাই, কে আছো, কে আছো ঘরে ডাইল নাই, কে আছো, কে আছো ঘরে চাউল নাই, কে আছো, কে আছো তোমার ক্ষেতের মধ্যে ফসল ভালো হচ্ছে না।
কে আছো, কে আছো? চাকরি নাই, কে আছো, কে আছো? ঘরে ডাল নাই, কে আছো, কে আছো? ঘরে চাউল নাই, কে আছো, কে আছো? তোমার ক্ষেতের মধ্যে ফসল ভালো হচ্ছে না।
বান্দা তোমরা আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রিজিক নিয়ে উপস্থিত।
বান্দা তোমরা আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রিজিক নিয়ে উপস্থিত, আমি আল্লাহর কাছে রিজিক চাইতে দেরি, আমি আল্লাহ রিজিকের ভান্ডার তোমার জন্য খুলে দিতে দেরি করব না।
আমি আল্লাহর কাছে রিজিক চাইতে দেরি, আমি আল্লাহ রিজিকের ভান্ডার তোমার জন্য খুলে দিতে দেরি করব না। তুমি পারো করতে মোচন অভাবে দুঃখী লোকের,
তুমি পারো করতে অভাবে দুঃখী লোকের,
তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, ঠিক কিনা?
তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের, কিনা?
তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, ঠিক না?
তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, ঠিক কিনা?
আমার ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম জুরাইজ এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ।
আমার ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম জুরাইজ এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ।
ও যুবক, ও যুবক, তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া করে এটাও কিন্তু আল্লাহ ফিরাইয়া দিবেন না, যদি বদ্ধ করে এটাও আল্লাহ ফিরাইয়া দিবেন না।
ও যুবক, ও যুবক, মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, এটাও কিন্তু আল্লাহ ফিরাইয়া দিবেন না। যদি বন্ধ করে এটাও আল্লাহ ফিরাইয়া দিবেন না।
তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে ফিরাইয়া দেন না।
তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে ফিরাইয়া দেন না।
আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, তিন ব্যক্তি এমন রয়েছে যাদের দোয়া আল্লাহ কবুল করে ফিরাইয়া দেন না।
আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, তিন ব্যক্তি এমন রয়েছে যাদের দোয়া আল্লাহ কবুল করে ফিরাইয়া দেন না।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, এই তিন কোন ব্যক্তি গো নবী?
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, তিন কোন ব্যক্তি গো নবী?
আল্লাহর নবী বলেন, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে এটা আল্লাহ ফিরাইয়া দেন না, এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না।
আল্লাহর নবী বলেন, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, এটা আল্লাহ ফিরাইয়া দেন না, এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না।
ও যুবক, তুমি কেতে যাচ্ছ কাজ করার জন্য, তোমার মা বাবা যদি বেঁচে থাকে দোয়া নিয়ে তুমি কৃষি কাজ করতে যাও, নবীর হাদিসকে সাক্ষী রেখে বলতেছি, তোমার ক্ষেতের মধ্যে ফসল খোদার কসম ভালো হইয়া যাবে।
ও যুবক, তুমি কেটে যাচ্ছ কাজ করার জন্য, তোমার মা বাবা যদি বেঁচে থাকে দোয়া নিয়ে তুমি কৃষি কাজ করতে যাও, নবীর হাদিসকে সাক্ষী রেখে বলতেছি, তোমার ক্ষেতের মধ্যে ফসল কসম ভালো হয়ে যাবে।
তুমি চাকরিতে যাচ্ছ, তোমার মা বাবার দোয়া নিয়ে চাকরিতে জয়েন করো, আল্লাহ তোমার চাকরির মধ্যে বারাকা দিয়ে দেবে।
তুমি চাকরিতে যাচ্ছ, তোমার মা বাবার দোয়া নিয়ে চাকরিতে জয়েন করো, আল্লাহ তোমার চাকরির মধ্যে বারাকা দিয়ে দেবে।
দুই নাম্বার হলো, মজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে হাত তুলে, আল্লাহ বলেন হাত তুলতে দেরি, আমি দোয়া কবুল করতে দেরি করি না।
দুই নাম্বার হলো, মজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে হাত তুলে, আল্লাহ বলেন হাত তুলতে দেরি, আমি দোয়া কবুল করতে দেরি করি।
তৃতীয় নাম্বার হলো মুসাফির, মুসাফির যদি দোয়া করে আল্লাহ কবুল করে।
তৃতীয় নাম্বার হলো মুসাফির। মুসাফির যদি দোয়া করে আল্লাহ কবুল করে।
এই জন্যই বলতেছিলাম রে বাবা, মা বাবা যদি দোয়া করে এটাও কবুল হয়ে যায়, বৌদ্ধ করলেও কবুল হয়ে যায়।
বাবা, মা বাবা যদি দোয়া করে এটাও কবুল হয়ে যায়, বৌদ্ধ করলেও কবুল হয়ে যায়।
বাইনাল্লাহি ওয়া বাইনাল হিজাব, এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না।
বাইনাল্লাহি ওয়া বাইনাল হিজাব, এই দোয়ার মধ্যে কোনো থাকে না।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি নামাজে দাঁড়াইছে।
হযরত জুরাইজ আল্লাহর ওলি নামাজে দাঁড়াইছে, মা বলতে লাগলো, হে জুরাইজ, পানি।
মা বলতে লাগলো, হে জুরাইজ, পানি। আল্লাহর ওলি মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, একদিকে আমার নামাজ, একদিকে আমার মা।
আল্লাহর ওলি মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, একদিকে আমার নামাজ, একদিকে আমার মা।
আবার মা ডাকতে লাগলো, আবার জুরাইজ বলতে লাগলো এই কথা, আবার মা ডাকতে লাগলো, জুরাইজ এই কথা বলতে লাগলো।
আবার মা ডাকতে লাগলো, আবার জুরাইজ বলতে লাগলো, আবার মা ডাকতে লাগলো। জুরাইজ এই কথা বলতে লাগলো।
এমন সময় মা বই লাগে উঠলো, ওরে সন্তান, আমার ডাকে সাড়া দিলি না।
এমন সময় মা বই লাগে উঠলো, ওরে সন্তান, আমার ডাকে সাড়া দিলি না, আল্লাহ আমার এই সন্তানটাকে বেশ্যাবেরির মুখ না না বলে নাউজুবিল্লাহ।
আল্লাহ আমার এই সন্তানটাকে বেশ্যাবেরির মুখ না দেখাইয়া কবরে নিও না। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ কবুল কইরা নিছে, মার দোয়া, মার বুদ্ধ কবুল কইরা নিছে।
আল্লাহ কবুল কইরা নিছে, মার দোয়া, মার কবুল কইরা নিছে।
মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
মা থেকে বিদায় হয়ে গেছে।
এক পর্যায়ে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি তিনি রাতভর ইবাদত করে, দিনভর আল্লাহর জিকির করে।
এক পর্যায়ে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি তিনি রাতভর ইবাদত করে, দিনভর আল্লাহর জিকির করে।
এক মহিলা, রাকাল মহিলা এসে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহিকে প্রেমের প্রস্তাব দিল।
এক মহিলা, রাখাল মহিলা এসে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি প্রেমের প্রস্তাব দিল।
আল্লাহর ওলি প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করল।
আল্লাহর ওলি প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করলো।
সে আক্রোশে অন্য একটা রাখালের সঙ্গে কুকর্ম করলো, কইরা পেটের মধ্যে সন্তান আসলো।
আক্রোশে অন্য একটা রাখালের সঙ্গে কর্ম কইরা পেটের মধ্যে সন্তান আসলো।
আসার পর এই সন্তান যখন ভূমিষ্ঠ হইল, ভূমিষ্ঠ হওয়ার পর পাড়ার লোকেরা, এলাকার লোকেরা বলতে লাগলো, ওরে বেটি, তোমার তো স্বামী নাই, এই সন্তান কোথায় থেকে আসলো?
আসার পর এই সন্তান যখন ভূমিষ্ঠ হইল, ভূমিষ্ঠ হওয়ার পর এলাকার লোকেরা বলতে লাগলো, ওরে বেটি, তোমার তো স্বামী নাই, এই সন্তান কোথায় থেকে আসলো?
এমন সময় রাখালনি বলতে লাগলো, এই কাজটা হইল জুরাইজের কাজ।
এমন সময় রাখাল বলতে লাগলো, এই কাজটা হইল জুরাইজের কাজ।
আমরা তো পুরুষ, মা হলো নারী।
আমরা তো পুরুষ, মা হলো নারী।
হাদিসের মধ্যে আসছে, জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আঙ্গুল দ্বারা ওই বাচ্চাটার নাভির মধ্যে একটা কুসা দিলেন।
হাদিসের মধ্যে আছে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আঙ্গুল দ্বারা বাচ্চাটার একটা কুসা দিলেন, কুসা দিয়ে বলতে লাগলেন, ইয়া আবুকা, হে বাবু তোমার বাবাকে।
কুসা দিয়ে বলতে লাগলেন, ইয়া বাবুস আংতা আবুকা, হে বাবু তোমার বাবাকে। তখন এই সন্তানটা, কুলের সন্তানটা বইলা দিল, অমুক রাকাল গানাম, অমুক রাখাল।
তখন এই সন্তানটা, ফুলের সন্তানটা বইলা দিল, অমুক রাখাল গানাম, অমুক রাখাল।
আল্লাহ কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ কোরআনে বলেন, আলা আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আমার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই।
বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই।
এই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির সম্মান বাড়ায়া দিলেন, মার দোয়া যে কবুল হয়েছে এটাও প্রমাণ দেখায়া দিলেন।
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি সম্মান বাড়ায় দিলেন, মার দোয়া যে কবুল হয়েছে এটাও
তখন এলাকার মানুষগুলা বলতে লাগলো, আমাদের ভুল হয়ে গেছে, এখন স্বর্ণ দিয়ে তোমার ঘরটা বানায়া দিব।
তখন এলাকার মানুষগুলা বলতে লাগলো, আমাদের ভুল হয়ে গেছে, এখন স্বর্ণ দিয়ে তোমার ঘরটা বানায়া দিব।
বলে না না না, আমার ঘর আগে যেমন ছিল তেমনই বানায়া দাও।
না না না, আমার ঘর আগে যেমন ছিল তেমনই বানায়া দাও।
এখান থেকে আমি দুইটা জিনিস আপনাদেরকে বুঝাইতে চাইলাম।
দুইটা জিনিস আপনাদেরকে বুঝাইতে চাইলাম।
এক নাম্বার হলো, মা যে দোয়া করেছিলেন সেই বদদোয়াটা আল্লাহ কবুল কইরা নিলেন।
এক নম্বর হলো, মা যে দোয়া করেছিলেন সেই দোয়াটা আল্লাহ কবুল করে নিলেন।
এই জন্যই বুঝায় গেলাম রে বাবা, তোমার মা তোমার বাবা যদি বেঁচে থাকে রে, আজকে গিয়ে তোমার মার পায়ে ধরে গিয়ে তোমার বাবার পায়ে ধরে গিয়ে মাফ চাও, না হয় তোমার পরিণাম ভালো হবে না।
এই জন্যই বুঝায় গেলাম রে বাবা, তোমার মা তোমার বাবা যদি বেঁচে থাকে, আজকে গিয়ে তোমার মার পায়ে ধরে তোমার বাবার পায়ে ধরে গিয়ে মাপ চাও, না হয় তোমার পরিণাম ভালো হবে
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর বাবা তো মরে গেছে, তখন আমি যুবক ছিলাম, বুঝি নাই।
এখন প্রশ্ন করতে পারেন, বাবা তো মরে গেছে, ছিলাম বুঝি না।
রসুল বলেন, তোমার বাবা যদি বেঁচে না থাকে তোমার চাচার সঙ্গে ভালো ব্যবহার করো, চাচার জন্য একটা লুঙ্গি খরিদ কইরা নিয়ে যাও।
রাসূল বলেন, তোমার বাবা যদি বেঁচে না থাকে চাচার সঙ্গে ভালো ব্যবহার করো, চাচার জন্য একটা লুঙ্গি খরিদ কইরা নিয়ে যাও, তুমি বাজার থেকে যখন আসবা তোমার চাচার জন্য একটা সিঙ্গারা নিয়ে আসো, তোমার চাচা খুশি তো তোমার বাবা খুশি হয়ে যাবে।
তুমি বাজার থেকে যখন আসবা তোমার চাচার জন্য একটা সিঙ্গারা নিয়ে আসো। তোমার চাচা খুশি তো তোমার বাবা খুশি হয়ে যাবে। তোমার মা দুনিয়াতে নাই, তোমার মায়ের বোন খালার সাথে ভালো ব্যবহার করো।
দুনিয়াতে নাই, তোমার মায়ের বোন খালার সাথে ভালো ব্যবহার করো, তোমার মা নাই, তোমার বাবা নাই, তোমার মা বাবার জন্য দান সদকা করো, তোমার মা বাবার জন্য মসজিদের মধ্যে দান সদকা করো, গরিব অসহায়দের কাছে দান সদকা করো, মাদ্রাসাতে দান সদকা করো, এই মাদ্রাসার পাশে দাঁড়ায়া যাও, তাহলে তোমার মা বাবা খুশি হয়ে যাবে।
তোমার মা নাই, তোমার বাবা নাই, তোমার মা বাবার জন্য দান সৎকা করো, তোমার মা বাবার জন্য মসজিদের মধ্যে দান সৎকা করো, গরিব অসহায়দের কাছে দান সৎকা করো, মাদ্রাসাতে দান সৎকা করো, এই মাদ্রাসার পাশে দাঁড়ায়া যাও, তাহলে তোমার মা বাবা খুশি হয়ে যাবে। আমরা এই মাদ্রাসার পাশে দাঁড়াবো তো ইনশাল্লাহ, দাঁড়াবো তো।
এই মাদ্রাসার দাঁড়াবো ইনশাআল্লাহ, দাঁড়াবো তো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মা বাবা খুশি করে দিবেন, আপনার মা বাবা খুশি হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মা বাবা খুশি করে দিবেন, আপনার মা বাবা খুশি হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে।
আরেকটা হইল, আপনার বাবা মা দুনিয়াতে নাই, বুঝছেন না, যতবার আপনি কি করবেন, দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন।
আরেকটা হইল, আপনার বাবা মা দুনিয়াতে নাই, বুঝছেন না, যতবার আপনি কি করবেন, দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন।
রব্বির হামুহুমা, পারেন না সবাই বলেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির রহমুহুমা, পারেন না সবাই? রব্বির রহমুহুমা